আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, কিভাবে ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো চানাচুর তৈরি করবেন সেই ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরুর আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা ভালো করে তৈরি করতে হবে যাতে বেশি নরমও না হয় আবার বেশি শক্ত না হয়। এই যে ঠিক এরকমভাবে হলে একদম পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে যাবে। এখানে বেসনটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আগে থেকে ভালো করে চাইলে নিতে হবে যাতে করে এখানে কোনো ছোট ছোট দানা না থাকে। এটা ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্ট থেকে ফিরে এসে অল্প পরিমাণ ডোটা একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে সুন্দরভাবে আলতো করে চানাচুরগুলো তৈরি করে নেব। গরম তেলে এটা ভেজে নিতে হবে, বেশি গরম তেলে ভাজা যাবে না। লো মিডিয়ামে সম্পূর্ণ চানাচুরগুলো ভেজে নিতে হবে। বেশি হিটে কিন্তু ভাজলে অনেক সময় পড়ে যেতে পারে, সেজন্য লো হিটে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই চানাচুরগুলো কিন্তু অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, সেজন্য ভালো করে মুচমুচে ভেজে নিতে হবে। হালকা পরিমাণ যদি ভাজেন তাহলে কিন্তু বেশি দিন খেতে পারবেন না এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এখন চানাচুর মিক্স করার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বাদাম। বাদামগুলোতে হালকা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে করে বাদামগুলো খেতে সুস্বাদু লাগে। তো এখন আমি সবগুলো উপকরণ ভাজার পর এখন চানাচুরগুলো মিক্স করে নিচ্ছি। একে একে ভাজা উপকরণগুলো দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ম্যাগি মশলা এবং বিট লবণ। ম্যাগি মশলা যদি না থাকে তাহলে নুডলসের মশলাগুলো দিতে পারেন, তবে ম্যাগি মশলা দিলে একদম পারফেক্ট স্বাদটা পাওয়া যায়, সেজন্য এটা দেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো উপকরণ ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন একদম দোকানের মতো চানাচুর বাসায় তৈরি করে ফেললাম। এই চানাচুরগুলো ইচ্ছে করলে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যে কোনো সময় খেতে পারবেন। এরকম সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে যে কোনো ভিডিও তৈরি করলে সবার আগে আপনাদের কাছে যায়। ধন্যবাদ।